সিঙ্গাপুরে ফিলিস্তিনপন্থী একটি পদযাত্রা আয়োজন করে গ্রেপ্তার হওয়া তিন তরুণীকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। সামাজিক সংগঠক মোহাম্মদ সাবিকুন নাহার, কন্টেন্ট ক্রিয়েটর স্মৃতি আমিরা, মোহাম্মদ আসরবি ও কোকিলা আন্নামালাই গত ফেব্রুয়ারিতে প্রেসিডেন্টের কার্যালয় ইস্তানার কাছে একটি পদযাত্রা করেন, যাতে প্রায় ৭০ জন অংশ নেন। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তারা তরমুজ রঙের ছাতা বহন করেছিলেন, যা ফিলিস্তিনি প্রতিবাদের প্রতীক। তাদের বিরুদ্ধে অনুমতি ছাড়া অবৈধ মিছিল আয়োজনের অভিযোগ আনা হয়, যা সিঙ্গাপুরে একটি ফৌজদারি অপরাধ। দোষী সাব্যস্ত হলে প্রত্যেকের ৬ মাসের কারাদণ্ড বা $১০,০০০ জরিমানা হতে পারত। তবে বিচারক রায়ে বলেন, তারা জানতেন না জায়গাটি সংরক্ষিত এলাকা এবং পদযাত্রাটি ছিল একটি সাধারণ ফুটপাতে, যেখানে নিষেধাজ্ঞার কোনো চিহ্ন ছিল না। আদালত আরও জানায়, তারা আইন ভাঙার চেষ্টাও করেননি। এই রায় সিঙ্গাপুরে কঠোর সমাবেশ আইনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, AjBarta.